ই ফুড়ানি ঘাস খাবো না। হ্যাঁ, আজকে আপেল এনে দিল 2 কেজি আনি আনিল খাইনি। হ্যাঁ, ভালো বন্ধুর কথা শুনছে আর চুপ করে আছে। খা ঘাস খা। আচ্ছা দেখো অবস্থা, ঘাস খাওয়ার কয় দিকে গাল ফাইতে দিতেছে, মারবার নিকে কইতেছে, তাই না? ঘাস খা, খা, খাবো না। আগরছে কি? ও তোমার তো মানে আরামেরটা ব্যাগেই বুঝো গো। আচ্ছা কি আরাম, বাহ ঠিক রে মাথা ঘুরামবি আমি ঘুরা দে। হ্যাঁ একেবারে খুব আরাম পাইছে। হ্যাঁ আরো খাই যাবো। আরামটা খুব বুঝো তাই না? যা আমার খাই যাই দাও একবার, খাই যাও। হ্যাঁ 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 আদা দেখে না, না জিবা দেখাই দিতেছে। খাই যাস না ছাড়ো, সারতি সারতি কাবু করে হালাইলি। আচ্ছা তোর কি হয়েছে? এটা খাস না খা, খাস না খা। আচ্ছা উহুর মিজাতে খাবি কি তুই ক? আচ্ছা, এনে খের খাবি না, ঘাস খাবি না, কি খাবি ক? নাম ক। আপেল, আঙ্গুর, বেদনা, কিশমিশ, জিলাপি, রসগোল্লা। এই যে না এই যে মনে আছে আমার আগরে না। ই ফুড়ানি ঘাস খাবো না। হ্যাঁ, আজকে আপেল এনে দিল 2 কেজি আনি আনিল খাইনি। হ্যাঁ ভালো বন্ধুর কথা শুনছে আর চুপ করে আছে দেখছা।
কি করস?
আর করে না, এই যে খাবো না।
কি?
খের খাবো না, ঘাস দিছি খাবো না, আপেল আঙ্গুরের কথা কইছি শিকার, কিশমিশ।
ঘাস খাবো না, খের খাবো না,
আপেল আঙ্গুর কাজু বাদাম কিশমিশ এনে খাবো। বাহ
গুরে তোর গুরে কি আপেল আঙ্গুর কিশমিশ?
হয় না খা। বাহ
কোন মামু?
বাহ এনে বাহ।
হ্যাঁ চেয়ার দে, চেয়ারে বহি এনে বয়। চেয়ার নাই।
চেয়ার থাকলে তোমাকে এনে ব্যবহার করতাম, বুঝো নাই?
এ সারির উপরে মানুষ ব্যবহার করস না।
কিছু না, নাই তো বস্তু চেয়ার। আমি বলছিলাম এই যাক করতেছে, আমি যা ইষ্টি আছে, বুঝো না কিছু না। আর দি অম্মি যা মার দিম গেলে একবারে ধরে ব।
চেয়ার নাই।
আবার কয় চেয়ারের সেটা মেলা ভালো গো। এটার মধ্যে যদি তুমি ইচ্ছা করো কাপড় ভিজে কাপড় ধোয়াবা, পানি খাওয়াবা, তাল বেতালে ইষ্টি বেশি হইলো চাও জাল দেখাবা, আবার বহাও যায়।
হ্যাঁ সারির মধ্যে?
হ সারি কি
সারির মধ্যে চা জাল দেখাবো ইষ্টি টিষ্টি আইলি।
বেশি হইলি ইষ্টি মেলতি মেলতি যদি না হয়, এই জন্যে ভালোই বই দাও, বিশ্বাস না করে দেখো।
গুতো দিব না?
না না এটা আমার ই
হ্যাঁ? তোমার পারে তোমার খালি সমানে চুমা খেতেছে।
চুমাই আছে এইভাবেই।
হ্যাঁ
চুমা খাবো না, আপেল আঙ্গুর খিলাই, বেদনা কিশমিশ।
কে রে?
সব সব শব্দ তুলে আলাইছি।
ও তাদের কর না, থাক থাক, ও তাদের বাহ।
ভেঙে যাবো না তো?
হ্যাঁ বস ভাঙ্গে না, আমরা বয়ে থাকি এনে দুনিয়া।
এটা কি?
কোনটা?
এটা
ওটা মারুতি গাড়ি। হ্যাঁ।
মারুতি গাড়ি এটা।
কি চিনো না ওটা কি?
কি এটা?
শালা তোমাকে না তো দিয়ে আরো মারলাম দেখি। আগের যুগে এটা যাইতে মাসে মাছ মারছে, এটা দেয়।
হ্যাঁ
আমি আগের যুগের কিছু স্মৃতি ধরে রাখছি না, জানো না?
এটার কি কয়?
এটা দিয়ার কয়, দিয়ার।
দিয়ার না দিয়াল?
দিয়াল, দিয়ার।
ও ওই যে একটা যে গান আছে, গানটা শুনছাও?
হ্যাঁ
দিয়ালে পইরা মাছ বাইনে বাইনে ঘুরে, আইলো দুঃখে পড়ান জলে।
হ্যাঁ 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 হ্যাঁ, হেই দিয়াল, হেই দিয়াল।
দিয়াল না? আচ্ছা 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 আচ্ছা,
হারাই ভুলে গেছা এই কয়দিনকার কথা।
দিয়াল না?
হ্যাঁ।